আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কালকে যাব মাছ ধরতে চীন সমুদ্রে। তো সমুদ্রে মাছ ধরার জন্য ছোট মাছ কিনতে আসছি এখানে একটা মাছের দোকানে। তারা হচ্ছে অ্যাকোয়ারিয়ামের বিভিন্ন মাছও সেল করে। অনেক অনেক জাতের মাছ দেখতে পাচ্ছি এখানে। দেখেন কত সুন্দর সুন্দর মাছগুলা, খুবই কিউট মাশাআল্লাহ। বাংলাদেশেও এখন অনেক অনেক মাছ পাওয়া যায়, তবে এখানে মনে হচ্ছে যে আরো অনেক বেশি মাছ। খুবই সুন্দর মাশাআল্লাহ। বেশিরভাগ মাছই হচ্ছে সামুদ্রিক প্রজাতি, কিছু আছে মিঠা পানির মাছ। লাফান। ওয়াও, মাছগুলো খুবই সুন্দর। ওয়াও, মনে হচ্ছে যে মাছের মধ্যে লাইট ফিট করা। এই মাছের মাথাগুলো কেমন জানি মোটা মোটা, মাথা মোটা মাছ। না, দোকানটা অনেক বড়, অনেক অনেক অ্যাকোয়ারিয়াম, তারপরে মাছ অনেক জাতের, বড় বড় মাছও আছে এখানে। চিংড়ি মাছও দেখা যায় আছে, এই যে চিংড়ি মাছ। এগুলো হয়তো উনি অন্য মাছকে খাওয়ানোর জন্য চাষ করে অথবা। ওয়াও, মাছগুলো খুবই সুন্দর মাশাআল্লাহ, কত সুন্দর সুন্দর মাছ মাশাআল্লাহ। আল্লাহ দুনিয়াতে কত কিছু সৃষ্টি করছেন। হ্যাঁ, ও এই মাছের কেমন জানি দুইটা করে সুর দুই পাশে। এই পাশে আছে অনেকগুলো। আচ্ছা, এখানে আছে কিছু মাছ।
ওনার এখানে অনেক অনেক ইনস্ট্রুমেন্ট পাওয়া যায়, যেমন মাছ পালনের জন্য যা যা লাগে, পাখির খাঁচা, তারপরে শিকার করার জন্য বড়শি, তো ছোট মাছ, অনেক কিছু পাওয়া যায় ওনার এখানে। তো আমি আজকে আসছি ছোট মাছ কেনার জন্য। এইখানে হচ্ছে যে মাছ ধরার যে নেট, নেট পাওয়া যায়, মাছ ধরার মেডিসিন পাওয়া যায়, এখানে অনেক কিছু পাওয়া যায় দেখা যায়, মাশাআল্লাহ। তারপরে এই যে এখানে মাছের খাবার দেওয়ার জন্য বড় মাছকে এগুলা কি বলে, অনেকটা ওই যে পোকা, পোকা পাওয়া যায়, শুকনা পোকা, অনেক কিছুই আছে। তারপরে শুকনা চিংড়ি মাছ, ফিড টাইপের অনেক কিছু। দেখেন মাছটা কত কিউট।